ফাইনালি চলে আসছি আমরা বিয়ে বাড়িতে, সবাই আসো, তাড়াতাড়ি আসো। গাইস বিয়ে বাড়িতে এটা কে বুঝলাম না তো। এই আপনি কে? ও তোমাকে তো অনেক বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে।
কেমন লাগতেছে আজকে আমাকে?
কালকে থেকে আজকে সাজটা তোমার অনেক বেশি ভালো হয়েছে।
সত্যি?
কালকে তোমার পাগলের মতো লাগতেছিল, চুলগুলো এমন ফুইলা ছিল,
আরে চুলগুলোর সমস্যা ছিল, বাট মেকআপ তো সুন্দর হয়েছিল বলো।
মেকআপ অনেক সুন্দর হয়েছে।
আর আজকে তো হেয়ার অনেক সুন্দর হয়েছে।
বাট একটা স্যাড নিউজ আছে, ঋতু আসে নাই, ঋতু আজকে অসুস্থ।
কি লুকাও।
গাইস ঋতুকে আমরা পিছনে রাখি।
চলো গাইস, সারপ্রাইজটা এখন ইতিকে দিয়েই দেই। ইতি দেখো এখানে সবাই হ্যালো।
ইতি চলে আসছি আমরা। কেমন লাগতেছে বান্ধবীকে বলো?
অনেক বেশি ভালো লাগতেছে, এতদিন মিসিং ছিল।
না কেন কেন কেন
ঋতুকে অনেক বেশি মিস করতেছিল, আর ঋতু বেচারা অসুস্থতার কারণে বাসায় বসেছিল, আসতে পারেনি।
হ্যাঁ
বাট ফাইনালি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় সুস্থ হয়ে গেছে।
চলে আস।
এখন মনে হচ্ছে যে আমাদের ইভেন্টটা কমপ্লিট। আমরা ঋতুকে অনেক বেশি মিস করতেছিলাম,
হ্যাঁ, হলুদের দিন সবাই ছিল, বাট ঋতু ছিল না।
সবাইকে thank you. আমাকে অনেক সুন্দর লাগতেছে, ভাইয়াকেও সুন্দর লাগতেছে।
ইতিকে অনেক বেশি সুন্দর লাগছে।
ঋতু বলছিল যে বাকি ইভেন্ট আসতে পারি না পারি বিয়েতে মাস্ট বি আসবো।
আসবো, হ্যাঁ।
সো আসছে, ভালো হয়েছে। এরা সবাই এত সময় বাটপারি করে বলতেছিল আসবে না।
গাইজ এখন ইতির এন্ট্রি হবে, সো আমরা এখন ইতিকে সুন্দর করে রেডি করতেছি। বউকে তো আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, ওয়াও মাশাআল্লাহ।
ঋতু, আচ্ছা ঋতুটা নিয়ে নাও।
আজকে ইতির বিয়ে, আজকে ইতির বিয়ে, আমাদের বউ চলে এসেছে। আসো বউ, চলো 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 চলো।
কাছে প্রস্তাব রাখা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাক্ষীগণের সামনে ইসলামী শরীয়ত অনুযায়ী বিবাহের প্রস্তাব করা হচ্ছে। আপনি যদি এই প্রস্তাবে সম্মতি দিয়ে থাকেন তাহলে আপনি বলুন আলহামদুলিল্লাহ কবুল।
বলো মা। আলহামদুলিল্লাহ কবুল বলো।
ভালোইতে
জোরে বলতে হবে।
সময় দিন, আস্তে করে বলুন আলহামদুলিল্লাহ।
বলো বলো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ গাইজ ইতির আর তালহার বিয়ে ডান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে ইতি? অনেক বেশি নার্ভাস, আসলে এই সময়টা অনেক কষ্টকর, বাট ইনশাআল্লাহ দোয়া করি তোমরা অনেক অনেক সুখের হও
হ্যাঁ
Thank you.
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। অন্তরার ছবি তোলাই শেষ হয় না, এত ছবি তুলে তারপরে নাকি ছবি তুলবে।
শোনো, আমাদের বিয়েতে তো ছবি তুলতে পারি নাই মন মতো, এখন বোনের বিয়েতে একটু ভালো মোমেন্ট ক্রিয়েট করি।
ওকে চলো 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 চলো। ইতির জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, I hope ইতির ভালো লাগবে। দেখো
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো
কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
এখনই পড়ো।
লাগছে।
পরে একটু দেখি কেমন লাগে, তোমার সাইজ হয় কিনা। ওয়াও, ইতিকে অনেক বেশি সুন্দর লাগতেছে।
কত সুন্দর রিংটা, thank you so much.
Welcome. মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
কেমন লাগছে ইতি?
Wow, thank you so much.
কেমন ভালো লাগছে?
হ্যাঁ অনেক বেশি ভালো লাগছে। গাইস দেখো এই সেটটা পুরো ম্যাচিং, রাকিব ভাইয়ের আংটিটা এত সুন্দর, এন্ড এই সেটটাও এত সুন্দর বলার বাহিরে।
আমরা দুজন ম্যাচিং ম্যাচিং করে নিছি।
ও মাই গড,
শোনো আমি বলি, এই যে তোমার ভাইয়া গিফট করছে এটা, এটা পরবা আর আমার এটা পরবা, একদিন একদিন পরে বের হয়ে যাবা।
এইটা এইটা।